চাটা তো আবার ঠান্ডা হয়ে যাওয়ার ব্যাপার আছে নাকি?
থাকবো নি,
গামছাটা একটু দাও। আরে এক্ষুনি দিয়ে দিচ্ছি। কিসের আড্ডা?
এবার গেলে কিন্তু অশেষ কপালে দুঃখ আছে।
আরে তোরা যা দিছি ভালো দিছি, নাহলে যেইভাবে তারা পড়তে লাগবে না, এটা দিয়ে দে, এমনি চলে আয়।
এরম করেই আমি থাকবো, এরম করেই থাকবো আমি। এটা আমার ড্রেস আজকে দিয়ে।
সকাল নটা বাজে। ও বাবা, দরজা দেওয়া বেধড়ক ঘুমা, মেয়েকে নিয়ে টান টান ঘুম দিয়েছে। সকাল বেলা হয়ে গেছে, বাইরেটা দেখো, বাইরেটা জামা কাপড় আমার সব কাঁচা হয়ে গেছে। পাখাটা অফ করি। পাখা চালিয়ে ঘুমিয়েছে, পাখা। কি গো, ওই এই ওঠো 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 মামা, ওঠ, শোনো ওঠ, পড়তে বসবি, ওঠ। ওই ওঠো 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 ওঠো, অনেক বেলা হয়ে গেছে, চা খাবা, ওঠো ওঠো ওঠো, তাড়াতাড়ি ওঠো, চা করেছি।
সকাল সকাল জ্বালাইতেছো কেন দিনি?
কি ব্যাপার, বাইরে কত বেলা হয়ে গেছে, নটা বাজে, ওঠো।
দাঁড়া উঠছি, যাও।
পাশের বাড়ির মিস্ত্রিরাও কাজ করতেছে, দেখো তো, ওরা গাড়ি নিয়ে মাল ফেলা দিয়ে কাজ করছে, তোমার কোনো হুঁশ নাই? লোকে কিভাবে, লোকে কিভাবে?
তাতে আমার বাল ছেঁড়া গেল।
কি গো, ওঠো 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 ওঠো, এই মনা পড়তে বসবি, ওঠ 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 ওঠ। বাইরে রোদ্দুর উঠে গেল, কিছু বললে শোনে না। এই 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 ওঠ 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 ওঠ, সকালবেলা ওঠ, এই এই ওঠ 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 ওঠ, সকালবেলা ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, ওঠো তাড়াতাড়ি।
ওফ, উঠছি উঠছি, আহ আহ উঠছি গো, যাও না, উঠছি উঠছি, যাও না। ও মা, আরে দাঁড়াও না।
আমরা ক্যামেরাটা এখানেই রেডি করেছি, কোথায় করেছি তোমরা বুঝতেই পারছো, এই যে গাছ পাতা সবকিছু নিচে করেছি, পাঁচিলের উপরে রেখেছি যেন কোনো রকম ভাবে বুঝতে না পারে।
ওকে।
ও যেহেতু প্র্যাঙ্ক করে তো করতে দাও ওকে, কিন্তু আজকে যেটা আমি করছি সেটা একদম সাংঘাতিকভাবে করছি, কারণ যেন ওর কোনো রকম ধরা ছোঁয়ার বাইরে থাকে। কালকে রাতে অশান্তি করে আমাকে একটা চড় মেরেছে, তার প্রতিশোধ তো আমি নেবই নেব। ঠিক আছে,
সকাল সকাল আমার তুলে দিলা।
তাহলে এত বেলা হয়ে গেছে, নটা বাজে, কতক্ষণ অব্দি ঘুমায় মানুষে? মানে হোলি খেলেছো, রং খেলেছো, এখনো গায়ের থেকে এই যে রং ফং যায়নি।
স্বামীর আমার সকালে বারোটায়,
क्या बात है सर, क्या बात है सर।
আমার সকালে বারোটায়।
হম, ব্যারিস্টার আমার। ও মা, চা হয়ে গেছে, চা খাওয়া আসো।
ঘুমিয়ে চোখ ভেঙ্গাইতেছে চোখ।
ব্রাশ করো, ব্রাশ করো, যাও ব্রাশ করো।
হ্যাঁ কি জ্বালা, প্রত্যেকটা দিন এরকম করে জ্বালা, প্রত্যেকটা দিন।
কোনটা তোমার ব্রাশ?
তোর কি মাথা মুথা কি পাগল বাসিন নাকি পাগলাখানায় দেখাইতে লাগবে তোরে?
দাঁত মাজবি না এমনি চা খাবি? কোথায় যাচ্ছিস তুই এখন?
হ্যাঁ গার্ডেনে যাবা?
কোথায় যাবি?
সকালবেলা মানুষ উঠতে গার্ডেনে যায়।
চা খাবা তো, চা কমপ্লিট হয়ে গেছে, চাটা তো খাবা।
সকালে মানুষ এখন গার্ডেনে গিয়ে আধ ঘন্টা বসবো, একটু প্রকৃতির সঙ্গে কথা বলবো, তারপরে আসবো। যাবা?
বাথরুমে যাবা?
হ্যাঁ যাবা। তো সকালবেলা কোথায় যায় মানুষ? যাবা? অবাস্তব অবাস্তব প্রশ্ন তুমি জিজ্ঞেস করছো।
জিজ্ঞেস করলাম তাহলে চাটা পারবো, চাটা তো আবার ঠান্ডা হয়ে যাওয়ার ব্যাপার আছে নাকি?
হাঁটবো নি? হাঁটবো তারপরে তো খাবো, না হাঁটবো খাবো একসাথে? আর শেষ নাই, ঘর দুয়ার ছাইড়ে চলে যেতে ইচ্ছা করে।
যা যা তাড়াতাড়ি বাথরুমে যা। এখন চাটা বার, আমি খাইনি, দাদা এলে গরম করে দিই। এই যে বন্ধুরা বাথরুমে গেছে। কি গো, কি গো,
কি হয়েছে?
তাড়াতাড়ি করো, আমি যাব।
দাঁড়াও তো, ঢুকলাম তো সবে।
আরে আমার পেয়ে গেছে বাথরুম।
মাঠে কে
মাঠে কে হাগে রে? বাইরা।
रुक तेरे को बताते।
সঙ্গীতা কোথায় তুই? কোথায়? এ ভাই শোন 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 শোন, তাড়াতাড়ি ক্যামেরাটা ধর, ক্যামেরাটা ধর, ক্যামেরাটা ধর। নাইটি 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 দাদা বাথরুমে। এ মা ভাই, দাদা বাথরুমে গেছে বুঝলি, নাইটিটা পরবো আজকে। কি করে বাথরুম, গামছা, গামছাটা তো নেবো কি করে?
ভেতরে কি পরে ঢুকেছে? আরে কিছু একটা বলে গামছা নাও।
কি বলি কি বলি কি বলি, মামা মামা লুকা লুকা একটু হালকা লুকা।
মামা চাইছে, মামা চাইছে, মামা চাইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি গো কি গো, আরে আমি সব কেচে দিয়েছি, মামা গামছাটা চাইছে, একটু তাড়াতাড়ি যাও তো, বেরোতে পারছে না ওই বাথরুম থেকে।
কি পাগল হয়ে গেছো নাকি?
আরে একটুখানি দাও, মামা চাইছে, মামা চাইছে একটুখানি গামছাটা একটু দাও।
কি গামছা তাহলে আমি কি করব?
আরে এক্ষুনি দিয়ে দিচ্ছি, মামা ওই বাথরুম থেকে বেরোতে পারছে না।
জ্বালায় খাও কেন তো সকালবেলা?
আরে দাও মামাকে, মামা দাঁড়ায় রয়েছে ভেজা গায়ে।
দাঁড়াও দাঁড়াও,
সাইডে একটু দাও, আমি এক্ষুনি দিয়ে যাচ্ছি।
শান্তি নেই জীবনে আর পাইলাম না। এনে
কি করছো বাথরুমে? দেখি বাথরুমে কি করছো?
তাড়াতাড়ি যাবা। হাঁটছি।
কি করে মশলা দেবো।
জি জি দাদা ধরো ধরো ধরো, গামছাটা আমাকে দাও, আর দেবো না।
হুম,
বলবে না, এইটা পরেই বেরো। রোজ তোমার সাথে প্র্যাঙ্ক হয়, আজকে দাদার সাথে প্র্যাঙ্ক হবে, দেখ কেমন লাগে।
আমার ভীষণ মজা। কালকে রাত্রিবেলা আমাকে একটা চড় মারতে, আমি রাত সারা রাত ভাবছি কি করলে মালটাকে আমি সোজা করতে পারবো, কি করলে। হট করে আমার আইডিয়া ঢুকছে, সকালবেলায় তো বাথরুমে যাবে না, আর পাইলেও ওর কোনো উপায় নাই,
আরে আরে শুনতে পাবে, শুনতে পাবে, শুনতে পাবে।
ঠিক বলেছ,
ল্যাংটায় বাইরে তো পারবে না।
A few moments later.
হে রিমি, রিমি,
আসি,
তোমরা কি শুরু করলা সকাল সকাল? আমার মাথায় ঢুকতেছে না।
দাঁড়াও,
কি শুরু করলা সকাল সকাল কত?
আরে আসছি আসছি আসছি, বাসনটা ধুয়ে আসছি,
আমার গামছাটা তো বাইরাম তো আমি।
দাঁড়াও একটু দাঁড়াও, আমি ওই হাতের কাজটা করি।
তুমি সকাল সকাল এবারে বাইরে গেলে না তোর কপাল অশেষ দুঃখ আছে।
হয়ে গেছে তোমার?
তাহলে কখন দিয়ে দাঁড়ায় রয়েছে? গামছাটা
না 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 না, এই তো এই তো এই তো এই তো এই তো, নাও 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 নাও।
আড্ডা পাইছে। এইটা কি দিলি?
কি যা দিছে বইরা আসো, হাতের কিছু না, ওটা মামা বইরা ঘরে চলে গেছে।
এইটা কি? তুমি কি আড্ডা পাইছো রিমি?
কি
তুমি কি আড্ডা পাইছো আমার সাথে?
কিসের আড্ডা?
এবার গেলে কিন্তু তোর অশেষ কপালে দুঃখ আছে রে।
আরে তোরা যা দিছি ভালো দিছি, নাহলে যেইভাবে তারা পড়তে লাগবে না, এটা দিয়া দে এমনি চলে যায়।
তুই আমি এইটা পরে বাইরাম, নাইটি পরে বাইরাম আমি।
না পড়লে দিয়া দাও নাইটিটা আমারে, নাহলে এমনি বাইরাও। ওই লাগবে
তুই সকাল সকাল কি খাইছো? ভাং খাইছো না মদ খাইছো? কি খাইছো
ভাঙছো তুমি খাইছো, আমি খাইছি। বাইরাও বাইরাও বাইরাও, দাও নাইটি দিয়ে দাও। অপশন তোমার কাছে এখন দুইটাই আছে, নাহলে তুমি ওই অবস্থায় বাইরাও।
রিমি? এই কিন্তু এই জিনিসগুলি কিন্তু ভালো না রিমি।
ঠিক বলেছ।
তোমাকে আমি দুটো অপশন দিলাম, আমি যদি তোমার সৌন্দর্য ঢাকার জন্য আমি নাইটি দিলাম, এবার যদি তুমি মনে করো যে না,
তোরে তোরে গাম মাছ সব ফেলাই দিন কিন্তু তোর আমি কয়ে দিলাম, আমি যদি বাইরে।
আমার যে কি মজা কি মজা আমি বলে বোঝাতে পারবো না, আমার ভীষণ মজা হচ্ছে তোর এই তরপানোটা দেখে না।
তুই আমার গামছাটা দে রিমি, গামছাটা দে, দেখ মান সম্মান খাইস না।
আমি আমি এটা ওপেন প্র্যাঙ্ক করছি তোর সাথে, প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক প্র্যাঙ্ক প্র্যাঙ্ক। তুই তো আমাকে না জানিয়ে করিস, আমি তোকে ওপেন করেছি। বেরো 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 বেরো।
কি শুরু করলি তুই এইটা?
আজা আজা ও মেরে রাজা, আজা আজা
রিমি গামছাটা দে রিমি। এ শোনা,
বাহার তো আজা। এই একটা ব্রিটিশের লোক দেখছিস যে দরজার গেটের কাছে দাঁড়ায় শুধু এরম করে বার করে।
এ শোনা, গামছাটা দে শোনা, দে
বেরো বেরো। তুই যদি আমার নাইটি না পড়িস না পড়িস, অপশন আছে তোর কাছে।
দে, বিকালবেলায় ফুচকা খাওয়াবো দে।
কিচ্ছু খাবো না, দশ টাকার ফুচকা নিজের টাকায় খাই নেবো, তুই বাইরা চা খাবা আসো। আজা আজা ওকে, তো থাক, ভেতরে কোনো নো প্রবলেম,
তুমি মাইরা
আচ্ছা তো আমরা চা খাই গা।
নো প্রবলেম।
এদি এদি চলে আসো, এমনিতেই ডাক ডাক পড়লে শুনতে পাবে না, ও বেরিয়ে চলে আসবে। চলে আসো, লুকায় থাকবো আমরা।
আমাদের আওয়াজ না পেলে এমনি বেরোবে, কতক্ষণ আমি বাইরে তো লাগবে না, আমি চলে গেলাম, যা।
চল চল, ডাকুক ডাকুক,
এখানে বসে থাকবো বুঝিস, এখানে বসে থাকি।
লুকায়া বসবা যাতে আমারে না দেখতে পায়।
দেখি দেখি কি ক্যামেরাটা যদি লুকায় রাখে কেমন হয়, এই যে এরকম করে,
এরকম করে এরকম করে পুরোটা দেখাতে পারবে তো?
কি জানি। তাহলে এক কাজ করি,
দেখি দেখি, এরকম করে দেখি।
এক কাজ করি, পাতিলে রাখ, পাতিলের এই গোড়াটায় রাখি।
আরে
বন্ধুরা ডেকেই যাচ্ছে, বেরোচ্ছে না। আমরাও ওত পেতে এখানেই বসে থাকবো, ওকে তো বার করবে, আর কোনো আওয়াজ দেবো না। যত আওয়াজ কম সুন্দর ঠিক বেরিয়ে আসবে, আসতে তো ওকে হবেই।
One hour later.
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বেরিয়েছে, বেরিয়েছে। কই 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 কই, ইয়ে এই তো হামারে শাদি মে।
ও মা, আমার জামা প্যান্ট দাও।
বন্ধুরা দাদা ভাইকে দেখো নাইটি পরেছে, দাদা ভাই নাইটি পরেছে, ঘুম থেকে উঠে দাদা ভাই নাইটি পরেছে, দাদা ভাই নেচে উঠেছে।
তুমি আড্ডা মারতেছো আমার সাথে সকালবেলা?
এ বাবা পাগল হয়ে গেছে, বাঁচা আমাকে গয় ভাই, বাঁচা, পাগল হয়ে গেছে ভাই, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে, বাঁচা।
তোমার কাজ করবো, তুমি আমার কাজ করবা না। নাও, আসো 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 আসো। ওমা, আমি তোমার বড় মেয়ে, আমার সাথে মজা করছে, তুমি আমার সাথে মজা করছো,
দাদা ভাই পাগল হয়ে গেছে, দাদা ভাই পাগল হয়ে গেছে।
করতেছো? হ্যাঁ,
কি সুন্দর তোমার বড় মেয়ে মা। দেখো দাদা ভাইকে আমি নাইটি পরিয়েছি, ছোট বোন নাইটি পরিয়েছে। মা তুমি কোথায়? এই যে মার সামনে, মামার সামনে, সবার সামনে
তাতে আমার বাল ছেঁড়া গেল।
নাইটি পরিয়েছি আমরা সবার সামনে। ডাডাং ডাডাং ড্যাং সকালের
তুমি ভাবছো আমার সাথে প্র্যাঙ্ক করবা? আমি রাইগে যাবো আজকে দিয়ে এরকম করেই আমি থাকবো,
মানে
এরকম করেই থাকবো আমি। এটা আমার ড্রেস আজকে দিয়ে, আজকে দিয়ে এটাই আমার ড্রেস, আমি বাড়িতে পরবো
বাবা, মা তুমি কিছু বলো, বলো এইসব পড়বে।
না। এবার দেখো আমি এরকমই আজকে সারাদিন পরে থাকবো। বন্ধুরা আমার সাথে প্র্যাঙ্ক করবে, এত এতই আমার
বাবা এখন খোলো, দাও, হয়ে গেছে হয়ে গেছে। আমরা ইয়ার কি মারছিলাম
আরে না না খোলো খোলো।
সাহস, আমার সাথে প্র্যাঙ্ক করবে, এরকম পরে আমি মাঠে যাবো।
আরে আমি আর কি মারছিলাম।
হ্যাঁ, আমি এরকম করেই থাকবো, মান সম্মান আমার যাবে না।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
ওরা বউ আমাকে এই ড্রেস দিয়েছে।
বাবা কি ছেলে এটা, কি বলে?
আমরা ইয়ার কি মারছিলাম, তুমি খোলো খোলো।
খোলো খোলো খোলো।
বাবা
না, আমি এখন এটাই পরে থাকবো, আমার ভালো লাগছে এটা।
এইসব ছেলের সাথে না প্র্যাঙ্ক করে না সত্যি।
বন্ধুরা খুব ভালো লাগছে পরে থাকতে এটা, আমি এটাই পরবো। সকালে যদি জানতাম এরকম তাহলে আগে বলতাম, আমি নাইটি পরেই যেতাম। বাথরুমে কি আছে, অত মিথ্যে কথা বলার কি আছে না?
এটা কি আমার প্র্যাঙ্ক হলো না? হলো না এটা আমার প্র্যাঙ্ক? এটা কি আমি ওর মান সম্মান খেতে পারলাম না বন্ধুরা?
এই চা করে আনো যাও।
আমি শুধু ভাবছি আমি প্র্যাঙ্ক করতে পারলাম না। এইসব ছেলের সাথে প্র্যাঙ্ক করার থেকে না করা অনেক ভালো। আমার খুব কষ্ট হচ্ছে সত্যি সত্যি, আমি এত কষ্ট করে এত কিছু করলাম ঘুম থেকে উঠে, হ্যাঁ, আর ও কি করলো, প্র্যাঙ্ক ওর সাথে করা যায়, মানে ওই প্র্যাঙ্ক করবে আমার সাথে, আমি আর কোনো সময় ওর সাথে মনে হয় না বন্ধুরা প্র্যাঙ্ক করবো। যাই হোক, আমার স্থান রান্নাঘরে, বুঝতেই পারছো আমার আর বোনের স্থান। এই যে আমরা সকালবেলায় চলে এসেছি চা করতে, চাই করে নি, এই যে বোন চা বসিয়ে দিয়েছে, আমরা চা করি।
হুম,
তো কি বল বোন, কিছু বল, আমাদের প্র্যাঙ্কটা হলো না, আমরা নিজেরাই প্র্যাঙ্ক হয়ে গেছি।
কি আর বলবো, উল্টে আমরা প্র্যাঙ্ক হয়ে গেলাম,
ও বলে নাইটি পরে আজকে সারাদিন ঘুরবে, মানা যায়?
আমাদের মান সম্মানটা খাবে।
খেয়ে নিক মান সম্মান, দ্বিতীয়বার ভালো কিছু ভাব যেটা তোকে তরপাতে পারি, কিন্তু পারলাম না বন্ধুরা, সরি। কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো আমরা যে এত কিছু করেছি সেটা কেমন লাগলো। অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। ভালো হলেও কমেন্টে বলো, যা হোক তোমরা অন্তত কমেন্ট করে আমাকে বলো। ফার্স্ট টাইম অনেক চেষ্টা করেও পারছি না, কিছু পার পেরে উঠছি না, আমরাই প্র্যাঙ্ক হয়ে গেছি।
তোমরা তো বুঝতেই পেরে গেলে আমরা দাদা ভাইয়ের সাথে কোনো কিছু পারি না, আমরা প্র্যাঙ্ক হয়ে গেলাম।
টাটা।